এদিকে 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 এদিকে, এ ভিতরে কি, ভিতরে কি, এ কি ভিতরে দি সব দেয়া যায়। এ সার্জারি করা লাগবে, সার্জারি করা লাগবে। ও মামা লালে, আজকে গুলিস্তানের হকারের মতো বাইক বিক্রি করবো। আজকে আপনারা টেনশনে পড়ে যাবেন, দাম হলে একবারে পিওর অথেন্টিক সত্যি কথা। তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ। আর এই বাইকটার প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমি কি কম? তাই এই গাড়ি প্রায় আনুমানিক ষাট হাজার টাকা কমে পাইতেছেন মার্কেট থেকে। চালাইছে মাত্র চার হাজার কিলোমিটার, মার্কেটে চার লাখ টাকা, আর আমরা দিছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কারিশমা কাপুর, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সত্যি বলছি, এই বাইকটাকে শোরুমে রাখবো না, এমন একটা দাম দেব চিন্তাও আসবে না। এই বাইকের প্রাইস এত কমবে ভাবতে পারো না। মাত্র দুই লাখ টাকায় দিয়া দিছি তেইশের model, one day showroom paper version three রে। আমরা হরসেনটা কি সিরিয়তের পানি দিয়া কি করছেন, ভাত খাইছেন? আরে সুবহানাল্লাহ, পাগলের কাম কি ডাল খাবার? খাইছে খাইছে খাইছে। এই যে আমার হালা হুমন্দি, এই বাইরা ফু যা দেখেন, এই যা দেখতেছেন, হ্যাঁ, এই এক দুই এই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আমার হতগোষ্ঠী। হ্যাঁ হ্যাঁ করে বহুত মেহমানদারি করাই আমার চালের গোডাউন খালি করে লাইছি। তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর। হ্যাঁ করে খেদানে পালা করছে এইবার। তোমরা যাও গা শোনা, গো টু বৃন্দাবন।
ফারুক মটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ঝরে বক মরে ফকিরের কেরামতি বারে। ও পিতলা শুনু গুনু গুগু, তুমি কেমন? তুমি থাইল্যান্ড ভার্সন বুঝছি, যা অ্যাক্সেসরি লাগাইছে তোমার তাও বুঝছি। তুমি তো এক মাল ওয়ান পিস, তুমি নাম্বার ওয়ান কি তাকিব খান। জোড়া ষাট হাজার টাকা রাখছি, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওটা যদি প্লেই করছেন তাহলে ইনশাল্লাহ একটা না একটা অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের কেনা দামে বাইক দেখতে পারবেন। ভিডিও ওপেন করা মানে অবশ্যই যদি নতুন কিছু না থাকে তাহলে ভিডিওটা দেখে লাভটাই বাকি, ঠিক না? ইনশাল্লাহ বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, সেটা একমাত্র ফারুক মোটরসে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুমে ভাসানটেক বাগানবাড়ি। কারণ আমাদের এখন ওই ওয়ান শোরুম ভাসানটেক বাজারে এখন আর নাই, ভাসানটেক বাগানবাড়ি দুই দুইটা শোরুম আমাদের ইনশাআল্লাহ। আসবেন সবাই। আজকের মতন হয়তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান আপনাদের সেই স্বপ্নের ভিডিওতে।
ফারুক মটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। Indonesian R one five version দিয়ে কি লাগাইছে এটা? মানে কথা হইলো কোনটা জানেন ভাই, তুমি কি বাংবা? হ্যাঁ, এই দেখেন, হে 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 হে।
এটা লোয়া না থাই?
মানে খালি ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, না ভাঙার চান্স নাই আর। এটা দিয়ে এখন ক্রান দিয়া লাগলে উস্কাইয়া লাগলে আরেক জায়গায় হালান যাবে এখন, আর ভাঙার কোনো চান্স সুযোগ সুবিধা আর নাই নাই নাই। হ্যাঁ ভাই, বাইকটা প্রিয় অথেন্টিক, আলহামদুলিল্লাহ কালকেই ক্রয় করলাম এই বাইকটা। এই বাইকটা যারা নিতে চান আমাদের ফারুক মটরস থেকে প্রাইস থাকবে মাত্র বরাবর তিন লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার। যা আছে প্রিয় অথেন্টিক রিয়েল, কোনো ফ্যাক্ট কিছু নাই। হ্যাঁ, বৃষ্টি নালে বাইরে পড়ে, কিন্তু দোকানের ভিতরে গাড়ি ভিজলো কেমনে?
কোনটা?
তাই তো বৃষ্টির ফোড়া ফোড়া এই গাড়ি, তাহলে তাহলে কেমনে ভিজলো?
তো ফাটা ফুটা না।
আচ্ছা যাক, তিন লাখ বিশ হাজার টাকা।
ও তিন লাখ বিশ
হুন্ডা সিবিআর এবিএস দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর মাত্র প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকা।
দিয়া দিলাম, তিন লাখ বিশ হাজার টাকা
শোনা, আইজ বুঝবা না বুঝবা কাইল, খালি আফসোস করবা মনে মনে। আর এই গাড়িটা দুদিন যাবত ভিডিওতে দেখতে এসি দেখতে এসি আসবো তো আসবো তো আসবো, আসি আইসা দেখি বাইকটা নাই, এইটাও কোনো কথা গেল গা, আমার কিচ্ছু করার নাই সোনা।
নাই তো।
এরপরে GS X R black colour দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ প্রায় ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ আশি হাজার টাকায়। ব্ল্যাক ইউরো কালার আবার মনস্টার, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় black diamond and monster euro colour G S X R.
হ্যাঁ এই ঠিক আছে। এখন যে প্রাইজে ফারুক মটরস বাইক দেয়, এর আগে কিন্তু এরকম প্রাইস মিলাইতে পারবেন না।
হ্যাঁ না, এটা জীবনও পসিবল না দাদু। এই দেখেন যে তেইশের মডেল জিএস এক্স আর, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, G S X R special edition, মাত্র তিন লাখ টাকা।
মাত্র তিন লাখ টাকায়
আয় হায় হায়, মাথায় নষ্ট, টাকা লাগবো আটশো, কিছু করার নাই, খালি চক্কর মক্কর খায়। তার পাশেই আছে G S X R dual channel A B S, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে বরাবর তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় জিএস এক্স আর।
ABS, মাত্র তিন লাখ,
কিচ্ছু করার নাই, মাথা চক্কর বক্কর খালি খাইতে আসছে, কিচ্ছু করার নাই। এর পাশাপাশি থাকবে আবার একুশের মডেল এবিএস জিএস এক্স আর, একুশের মডেল এবিএস জিএস এক্স আর, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকায়।
বরাবর তিন লাখ।
তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ।
তিন
হ্যাঁ ও দুই লাখ টাকা জিএস এক্স আর না তো, জি দুই লাখ টাকা হলো যা এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি আর, কথা বুঝছেন?
মাঝখানে আবার দুই লাখ কি এনএসএক্স একশো পঁয়ষট্টিটা।
আর স্পিড আর, হ্যাঁ ওই মাঝে মধ্যে একটু ভুল হইতে পারে, অস্বাভাবিক কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ তাই যাই হোক, এখন এই যে এনএসএক্সটা দেখতে আছেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, তার প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ টাকা এনএসএক্স।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আছে আমার দুই দুইটা জিপিএক্স ডায়মন্ড, দুই দুইটা জিপিএক্স ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, আলহামদুলিল্লাহ dual channel A B S, one test বা শোরুম পেপারস একটা আছে, আরেকটা আছে রেজিস্ট্রেশন করা।
টেক্স ডায়মন্ড
এখন দুইটাই এবিএস, দুইটাই তেইশের মডেল। এখন আপনি কোনটা নেবেন? দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে নেবেন নাকি দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে নেবেন? দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে নেবেন নাকি দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে নেবেন? জিপিএক্স ডায়মন্ড এবিএস তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর একটা ওয়ান টেস্ট। এর পাশাপাশি GSXR ABS দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এবিএস GSXR মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এবিএস GSXR।
GSXR
এখনো বসে আছেন, আমি বুঝে আসে না কেন বসে রয়েছেন। ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা ডাব্লিউজিপি এডিশন এবিএস।
মাত্র পাঁচ লাখ বিশ,
আর পাশাপাশি আরেকটা আছে নন এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র চার লাখ চল্লিশ হাজার।
তার পাশাপাশি থাকবে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি fresh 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 condition, আর প্রাইস থাকবে এই গাড়িটার মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র বিএস সেভেন মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়।
বিএস সেভেন চার লাখ নব্বই হাজার টাকা,
তার পাশাপাশি থাকবে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর এটারও প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই করে,
তার পাশাপাশি থাকবে R one M Indonesian version dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে ইন্দোনেশিয়ান ভার্সন এবিএস এর মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়।
বরাবর পাঁচ লাখ। R one M Indonesian version A B S
আচ্ছা, তার পাশাপাশি আছে সাদা সাদা সাদা, মনে অনেক বড় শান্তির সাদা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S B four B S seven, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায় R one M B S seven. তার পাশাপাশি আছে R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, আর এই বাইকটার প্রাইস থাকবে ব্ল্যাক ডায়মন্ডের মাত্র বরাবর কত? চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
B S seven চার লাখ সত্তর হাজার টাকা,
R one B four B S seven black gold, আর প্রাইস থাকবে চার লাখ সত্তর হাজার টাকা। তার পাশাপাশি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের model R one B four black diamond, আর প্রাইস থাকবে ওরে কালার ঘরে কালা, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র চার লাখ আশি হাজার টাকায়,
মনের ভুলে চার লাখ আশি বলছি, এখন দেব চার লক্ষ বরাবর ষাট হাজার টাকায়।
মাত্র চার লাখ ষাট হাজার টাকায়,
জি স্যার। তার পাশাপাশি থাকবে আরও একটা Indonesian version R one B four Indonesian version one test showroom papers, আর প্রাইস থাকবে আমাদের ফারুক মোটরসের চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় অন টেস্ট।
জি স্যার। এরপর থাকবে R one B four Indonesian version, এক হাজার কিলোমিটার রান করা, তিন থেকে চার মাস বয়স বাইকটার, আর এই বাইকটার প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমি কি কম, ওই যে প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে, কথাটা বোঝেন না আপনারা?
আবার প্রাইস হবে।
বিক্রি হয়ে গেলে আমি কর্মটা কি এখন? আপনারা তো কন দাম বেশি, কিনছে চার লাখ টাকা দিয়া, আপনারা তো কন, আমি তো কই নাই, কিন্তু বেড়ায় তো লয়ে গেছে, মাত্র বিক্রি হয়ে গেছে, আমি কি করবো এখন তো, আমার কিছু করার আছে? আচ্ছা, এরপরে কে কারিশমা কাপুর হইব কি লেগা? কারিশমা বাইক হইতে পারে না?
ওটা তো বাইকের নাম হয়েছে কারিশমা।
হ্যাঁ, ও বাইকের নামই কারিশমা।
হ্যাঁ
এই কারিশমার এটার ভিতরে ঝলক কিছু আছে, কারিশমা মানই তো নতুন কিছু ঝলক আছে, বৈশিষ্ট্য কিছু না, চালাইলে বুঝতে পারবো না।
আছে আছে, চালাইলে বুঝতে পারবেন।
আচ্ছা যাক, মাশাল্লাহ। দুইশো দশ সিসি কারিশমা হিরো না, হিরো।
হিরো হিরো
আচ্ছা, এই হিরো দুইশো দশ সিসি কারিশমার প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
বরাবর তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ, নতুন কিনবেন চার লাখ টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা কম পাইতেছেন, রেজিস্ট্রেশনটাও ফ্রি পাইতেছেন, তা এর থেকে আর ভালো কি চান?
আবার নাম্বার করা পাইতেছে
চার হাজার কিলোমিটার চালাইছে দেখে এইবার পঞ্চাশ হাজার টাকা লস করছে, আবার ওখানে নাম্বারটা করছে। তাই এই গাড়ি প্রায় আনুমানিক ষাট হাজার টাকা কমে পাইতেছেন মার্কেট থেকে, চালাইছে মাত্র চার হাজার কিলোমিটার, মার্কেটে চার লাখ টাকা আর আমরা দিছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কারিশমা কাপুর পুর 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 তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা, এখন এই যে আমার হালা হুমন্দি এই বাইরা ফু যা দেখেন, এই যা দেখতেছেন, হ্যাঁ এ আমার হতা গোষ্ঠী মানে আমার গোষ্ঠী বংশধর, কথা বলছেন?
হ্যাঁ
এই যে এই এক দুই এই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আমার হতা গোষ্ঠী। হ্যাঁ, এই যে R one five version three Indonesian Indian, এই একুশের মডেল বা বাইশের মডেল, এই বিএস সিক্স বা বিএস ফোর, এই দুই বছর করে কাগজ করা এই হতা গোষ্ঠী যাকে দেখতে আছেন, হ্যাঁ হেরা তো আমার চাল খাইতে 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 আমার গোডাউন খালি করে লইছি।
হ্যাঁ
এখন হ্যাঁ করে আমি চিন্তা করে দেখছি আর মেহমানদারি হ্যাঁ করে করা যাইবে না, হ্যাঁ করে বহুত মেহমানদারি করাই আমার চালের গোডাউন খালি করে লাইছি। এখন হয়তো চিন্তা করছি দাম কমাইয়া দেওয়া লাগবে, আমার আগর দাম কমাইয়া হ্যাঁ করে খেদান লাগবে, হ্যাঁ করে এখন কইতে হইবে, আমনে করে এখন আর পছন্দ হয় না, হ্যাঁ করে এখন খেদানোর একটা বুদ্ধি বাই করছি, ঘরে ঘরে এখন ঝগড়া করবো, ঘরে ঘরে ঝগড়া করলে হ্যাঁ ঝগড়া দেখিয়া কবে এখন করে খেদান না পালা হয়ে গেছে, এখন হ্যাঁ করে রাখুন যাইবে না, হ্যাঁ হ্যাঁ দেখিয়া হ্যাঁ করে এখন খেদান লাগবে, এখন এখন দাম কমানো দাম কমানোর রাস্তা হলো এইটাই, মাত্র তিন লাখ পঁয়ষট্টি মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, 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 মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তিন লাখ
হয়েছে না? দাম কমছে না? দাম কমছে না? হ্যাঁ করে আমি এই খেদানের লেগে রাস্তাটা বাই করছি, কথা বলছেন? হ্যাঁ করে অনেক দিন যাবত পালছি, আর পালতে চাই না। হেরা কলের থার, হেরা দল বানছে, এক লাগে পনেরোটা আসিলে ব্যস্ত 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 এই করে আছে, এই কটা ঠেরি মেরে বই রয়েছে, আমি আর যামুই না যামুই না যামুই না। এইবার খেদানের একটা রাস্তা বাই করছি, কত? তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর। হ্যাঁ করে খেদানে পালা করছে এইবার। তোমরা যাও গা শোনা, গো টু বৃন্দাবন। হুম, অনেক সহ্য করছি, আর করবো না।
মামু লালটু মামু
ও মামা লালে, ও মামা লালে, কি অবস্থা? হাল চাল কি আপনি কেউ আছেন ভালোই না? হয়তো আপনি তো আছেন ভালো দেয়া যায়। কি মোষ মারতে আছেন আপনাকে দেখে দেখালি মনে হয় যে শখ শখ করতে আছে। ব্যাপারটা কি আপনাকে চেহারা তো গ্লেজ বাড়ছে কে? ও আমরা হরসেনটা কি সিরতর পানি দিয়া কি করছেন, ভাত খাইছেন? আরে সুবহানাল্লাহ, পাগলের কাম কি ডাল খাবার? খাইছে খাইছে
বরক সিরিয়ে মারে।
খাইছে। এখন এই বিষয় হইলো আপনারা সিরতের পানি খান আর যাই আপনারা টক পানি খান, আপনারা ডাল খান, আমার সমস্যা নাই। কথা হইলো আপনাকে দাম কমান লাগবে। কেমনে কমামু? লাইনটা বাই করতেছে, আপনি চিন্তা করেন না, রাগ হইেন নাকি? হ্যাঁ, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা কি? ও বেশি হয়ে গেছে, তাহলে তিন লাখ আশি হাজার টাকা।
বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বাড়াই দিলেন না, দাম বাড়ছে।
কি কমাই দিলাম তো দামটা। বাইশের model B S six R one five version three তিন লক্ষ এই পঁচাত্তর হাজার টাকা হয়েছে, আপনাকে বেশি হয়ে গেছে। আপনাকে কি জোলা ডাইলে দিন? গাড়ি টাকা লাগবে না, আপনি লিয়ে যান।
আপনারা করলেন মাত্র মাত্র করলেন না, ছাইড়া দিব
আর করবেনটা কি আপনারা? তা সারিয়ে দিতে দিছি করে একবার ধরে গেলাম কই কই হলো চার লাখ আশি পঁচানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস, বাইশের মডেল।
ভাই বৃন্দাবনে। হ্যাঁ
বেড়ায় এই এক দেড় বছর চালাইয়া গাড়িটা লস করছে প্রায় দেড় লাখ টাকার মতন।
হ্যাঁ,
আপনাকে হ্যাঁ জোলা ভরে নাই, তো জোলা ভরবে কেমনে? এমনি দিয়ে দিলে হ্যাঁ পাঁচটা হাজার টাকা কমাই দিন।
পাঁচটা হাজার টাকা কমাই
আচ্ছা দিলাম, তাহলে সত্তর হাজার টাকা, তিন লাখ চলবে তখন?
তিন লাখ সত্তর হাজার টাকা বাইশের মডেল। হ্যাঁ দৌড়াবে, হ্যাঁ গেছে বৃন্দাবন উড়া দৌড়া দৌড়াবে।
চলবে তিন লাখ সত্তর হাজার চলবে তখন? ওকে ঠিক আছে। এই আর পরে R one five version three Indian version B S six দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার।
এই যে
এই লালের দাম দিছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা চলবে।
হ্যাঁ এবার ঠিক আছে দাম। হ্যাঁ দৌড়াবে
আচ্ছা আইন মামা, ও মা কি অবস্থা?
কালামু
আরে কালার ঘরে কালা, তুই আমারে জ্বালায় জ্বালায় মারলি রে কালা। কয়দিন ঠিক আছে সরে দিন তো গৃহস্থের একদিন। কালার ঘরে কালা তো করে খাইছি, যা আছে কপালে নামছি আজকে তাপালে। আজকে মনে কর কাঁচা দিয়ে নামছি তো করে খাওয়ানোর লেগিয়া। চিন্তা করিস নিয়ে, যা আছে কপাল আজকে খাইলাম তো করে আজকে যেমনি হোক। হ্যাঁ এই যে দামনি দেখেন, শুনেন শুনেন অবাক হয়ে যাবেন আপনারা, চোখটা আপনাকে টুস করে মিলে যাবে গা। যেমন ছোটকাল আমরা কিভাবে জানি মেলছিলে আমি দেহে দিই।
লোক পলান
হ্যাঁ এখন আর হয় না, আগে হইতে এখন আর হয় না, বয়স হয়ে গেছে না, চামড়া গেছে মোটাই, এখন আর হয় না। ঠিক আছে, এখন একবারে দাম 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 কি করবো জানেন? দাম কি করবো? এমন কমান কমামু, এমন কমান কমামু, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই দাম এত কমলো কিভাবে ফারুক মটরসে। এত কল্পনা বাবা চিন্তা ভাবনা করতা না, আসলে কি সত্যি? আপনারা টেনশনে পড়ে যাবেন আজকে দাম হলে, আজকে আপনারা টেনশনে পড়ে যাবেন দাম হলে। একবারে পিওর অথেন্টিক সত্যি কথা। তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর
তিন লাখ পঁয়ষট্টি।
ফারুক মটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা। দেখছেন দেখছেন চোখ কপাল উঠছে আপনাকে?
চাললে চাললে
উঠছে উঠছে আপনাকে চোখ তাল্লাই উঠছে একেবারে।
চাললে
দেখেন আলা কি দামটা কমান কমাইছে, আলা চিন্তা ভাবনা একবারও করে এলো। দেখেন এই দাম কমাবো আমি কোনো সময় কল্পনা ভাবি নাই, আজকে কমাইলে ঠাস করে কিভাবে কমাইছে করতে পারিনি। কথা বলছেন, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার, তিন লাখ এই ষাট হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। আর কমাইতে পারি না, আর কমাইতে পারি না।
আহ ওই যে তিন তিন লাখ টাকা আছে তো, এই যে তিন লাখ টাকা।
কি কি ও হনেন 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 এই তিন লাখ কত দিছি? সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। আপনারা এটা হনেন নাই?
শুনছি যে
শুনছেন? ওই দশের মাঝখানে একটা সই লিয়ে যায়, যায় না?
যায়
আরে পাঁচজনের খাবার কি ছয় জনের খাওয়ান যায় না?
যায় অবশ্যই
যায়। তাই একটা নাহলে খাইলে তাই সমস্যা কি? সমস্যা আছে?
না।
তবে এই সমস্যা আমরা করবো না, করবো করবো না।
হ্যাঁ আমরা
তাহলে এই গাড়ির দাম কমাই আমরা দাম রাখছি ওই যে আশি হাজার টাকা মাইনাস, কি তিন লাখ সত্তর থেকে আশি হাজার টাকা মাইনাস, তাহলে কত থাই?
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। কি শোনা চলবে?
হ্যাঁ, দৌড়াবে।
চলবে।
চোখ আমার নাকের কাছে নেমে গিয়েছে।
চোখ নাকের কাছে আইছে, কে জিবরা তাল্লে আইতে পারে না?
হ্যাঁ তাহলে যাইবে না, আবার আবার যাইবে বাইক
হ্যাঁ হ্যাঁ যাইবে। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে দাম হলো দুই লক্ষ কত?
নব্বই
নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন কি three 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 না?
three
আহেন বাইরে আহেন, কথা আছে।
বাইরে আছে
ও পিতলা শুনু গুনু গুগু, তুমি কেমন? তুমি থাইল্যান্ড ভার্সন বুঝছি, যে অ্যাক্সেসরি লাগাইছে তোমার তাও বুঝছি, তুমি তো এক মাল ওয়ান পিস। হ্যাঁ তোমার দেখলেই কওয়া যায় তুমি নাম্বার ওয়ান কি তাকিব খান, তোমাকে দেখলেই বোঝা গেছে নাকি? আর তোমার দাম লাগতি কত? কত লাগতি করতে পারো না, তোমার আমি দাম কয় দিতে তুমি তিনটা কইলো না, তোমার দাম মাত্র দুই লাখ কত? কত? এ দাম দুই লাখ কত?
কত?
এ বড় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। এদিকে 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 এদিকে, এ ভিতরে কি, ভিতরে কি, এ কি ভিতরে দি সব দেওয়া যায়।
নারী বুড়ি দেখা যায়, নারী বুড়ি দেখা যায়,
এ সার্জালি করা লাগবে, সার্জালি করা লাগবে।
নারী বুড়ি দেখা যায়।
আয় আয় আয়, এ এটা কি লালে, এ এটা কেলা, এ বড়া তুই কেমন? এ সুঙ্গার বসুঙ্গা, এ সুঙ্গার সুঙ্গার, এ বড়া কমাইছো, এ সুবহানাল্লাহ, এ দাম বেশি নিয়া। এ সুঙ্গার বা সুঙ্গার দাম হইলো মাত্র কত? এ বড়া দাম হইলো মাত্র দুই লক্ষ। এ বড়া কি কয় দুই লক্ষ বড়া, এ মাত্র নব্বই হাজার। এ উদা নব্বই। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, সত্যি বলছি এই বাইকটাকে শোরুমে রাখবো না, এমন একটা দাম দেব চিন্তাও আসবে না। এই বাইকের প্রাইস এত কমবে ভাবতে পারো না, মাত্র দুই লাখ টাকায় দিয়া দিছি তেইশের মডেল, ওয়ান টে শোরুম পেপার ভার্সন থ্রি রে। আর কিছু বলবো শোনা, N S X version three, N S X version three one test showroom paper, তেইশের মডেল, আর প্রাইস মাত্র বরাবর দুই লাখ টাকায়। হ্যাঁ, বরাবর প্রাইস মাত্র দুই লাখ টাকায় এনএসএক্স ভার্সন থ্রি। এখনো কি ঘরে বসে আছেন? একটা প্রিয় অথেন্টিক ফ্রেশ বাইক নিতে কেনই চলে আসেন না ভাইজান? তিন লক্ষ হইতে পারে ষাট, হইতে পারে পঞ্চাশ, হইতে পারে সত্তর, আর এই বাইকটা তেইশের মডেল মাত্র বরাবর দুই লাখ টাকায়, তাও আবার ভার্সন থ্রি। আহা গোরে, হ্যাঁ আজকে বাইকের দামের প্রাইস সত্যিই করে ঘোরার মতন একটা প্রাইস দিছি, কেনই বা ঘুরবে না। জোড়া ষাট হাজার টাকা রাখছি, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার। আজকে গুলিস্তানের হকারের মতো বাইক বিক্রি করবো, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার। কোনটা চাই, কোনটা চাই? আরে ভাই ভেসপা নাকি আপনার জাপানি? একেবারে নাড়া ফান্টুস। মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন। এটা কি আবার ভাই? এটা হলো ইয়ামা mt fifteen, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় ইয়ামা mt fifteen. হ্যাঁ অবশ্যই পাবেন ফারুক মোটরসে ইনশাআল্লাহ। আসবেন ফারুক মোটরসে, আসলে এই বাইকটা নিতে পারবেন। আর এই যে দেখছেন একটা কে, আহা আহা বাইরে, এই বাইকটার এত সুন্দর একটা ফিল, চালানোর মজা। আসলে জিএসএক্স ব্যান্ডিট আমার একটা পছন্দের বাইক, আমার একটা স্বপ্নের বাইক এই ফারুক ভাইয়ের। দেন না চুল লাগানো আছে, দেখছেন চুল লাগানো? কেন এই চুল লাগানো? এটা আমার ব্যক্তিত্বভাবে আমার একটা পছন্দের বাইক, বিক্রি হবে না, আমি নিজে চালাচ্ছি ভাইয়া। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এত এতক্ষণ ধৈর্য সহকারে কষ্ট নিয়ে এতক্ষণ যে ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। কেনই আপনারা এত কষ্ট করে ফারুক ভাইয়ের এই ভিডিওটা দেখছেন। যদি আপনার কোনো পছন্দের বাইক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ফোন দিতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।